আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে ভিডিওতে থাকতেছে দুইটা করে উইকলি এবং একটা করে মান্থলি, ঠিক আছে? তো এখানে দুইটা করে উইকলি, একটা করে মান্থলি। যারা যারা নিতে চাও তারা অবশ্যই আমার এই ভিডিওতে 10টা করে শেয়ার দিবা এবং 10টা করে শেয়ার দিব এবং একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব এবং তোমার ইউআইডি সঠিকভাবে তোমার যতবার খুশি কমেন্টস করো। যাদের কমেন্টস আজকে মানে যতবার বেশি আসবে আমি তাদেরকে কিন্তু উইকলিটা দিয়ে দেবো, ঠিক আছে? আর যারা ফার্স্ট, মানে যারা ফার্স্ট হবে আমার লিস্টে, তারা কিন্তু একটা করে একটা মান্থলি পেয়ে যাবে, সে কিন্তু একটা মান্থলি পেয়ে যাবে। এই জন্য কেউ দেরি না করে সবাই সঠিকভাবে নিজের ইউআইডি লিখে কমেন্ট করে। একটু ভুল হলে কিন্তু অন্যথায় অন্যের কাছে চলে যেতে পারে, ঠিক আছে? তো সবাই দেরি না করে নিজের ইউআইডিটি কমেন্ট করো দ্রুত গাইস। হাতে বেশি সময় নেই, মাত্র 24 ঘন্টা দিলাম তোমাদের কাছে। এর মধ্যে যদি তোমরা আমার টার্গেটটি পূরণ করে দিতে পারো 100 লাইক, জাস্ট 100 লাইক এবং 100 কমেন্ট, 100 লাইক, 100 কমেন্ট, 50টা সাবস্ক্রাইবার এই ভিডিওতে 100 লাইক, 100 কমেন্ট, 50টা সাবস্ক্রাইবার, ঠিক আছে? তোমরা আমার চ্যানেলটিকে কমপ্লিট করতে পারলেই তোমরা পেয়ে যাচ্ছ একটা মান্থলি, দুটা উইকলি। তো এখানে কিন্তু তোমাদের আমার চ্যালেঞ্জ একটাই চ্যালেঞ্জ, যেটা হচ্ছে আমার এই ভিডিওতে 100 লাইক থাকতে হবে, 100 কমেন্টস থাকতে হবে এবং 100 লাইক, 100 কমেন্টস এবং 50টা সাবস্ক্রাইব। এবং সবাই কিন্তু 10টা করে শেয়ার করবা, আমার লিঙ্কটা সবাই 10টা করে শেয়ার করবা, না হলে কিন্তু তোমরা কিছুই পাবে না, ঠিক আছে গাইস? তোমরা কিন্তু কিছুই পাবে না। তো ওরা সবাই আমার লিঙ্কটা একটু শেয়ার করো, ঠিক আছে? তো এখানে সবাই একটু ওরা আমার লিঙ্কটা শেয়ার করো, না হলে কিন্তু তোমরা এইটা হাতছাড়া হয়ে যেতে পারে তোমাদের। সবাই দ্রুত, একটু দ্রুত আমার লিঙ্কটা একটু সবার কাছে শেয়ার করে দাও, ঠিক আছে? আর হ্যাঁ, 10টা করে শেয়ার কিন্তু অবশ্যই থাকতে হবে, না হলে পাবে না। কিন্তু তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট গাইস, আমার চ্যানেলটা অতিরিক্ত পরিমাণে ডাউন হয়ে গেছে। তো কারোর মনে যদি চাই যে ভাইয়া আমার চ্যানেলটিকে প্রতিদিন সাপোর্ট করবা, তাহলে সব সম্পূর্ণভাবে সাপোর্ট করো আমার চ্যানেলটিকে। আর ভিডিওতে সবসময় অ্যাক্টিভ থাকবে, যাতে আমি ভিডিও ছাড়া মাত্র তোমার চ্যানেলে পৌঁছায় যেতে পারে, মানে নোটিফিকেশন যায়। এই জন্য অল সিলেক্ট করে রাখবে, সাবস্ক্রাইবের অল। এখানে অল সিলেক্ট করলে আমি যে ভিডিওটা ছাড়বো সেটা তোমাদের সামনে চলে যাবে। তো এখানে কিন্তু আমি কিন্তু আজকের ভিডিওতে কিন্তু আবারও বলতে আসছি, দুইটা উইকলি একটা মান্থলি, দুইটা উইকলি একটা মান্থলি নিয়ে এসেছি। তো যারা যারা আমার এই ভিডিওতে একটা মান্থলি এবং দুইটা উইকলি জিততে চাও তারা অবশ্যই কমেন্ট করো। তোমাদের মধ্যে থেকে তিনজনকে কিন্তু দেওয়া দেবো ভাই, তিনজনকে না, 24 ঘন্টা তো অনেক শর্ট টাইম হয়ে যায়। তো আমি তোমাদেরকে আজকে শুক্রবার পর্যন্ত আমি তোমাদের ডেট দিলাম। তো শুক্রবার পর্যন্ত যারা মানে এর মধ্যে যারা 100 লাইক, 100 কমেন্ট এবং 100 লাইক 100 কমেন্ট যারা এর মধ্যে পূরণ করতে পারবা, তো তারা কিন্তু পেয়ে যাবা আমার এখান থেকে উইকলি। এবং 50টা সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করতে হবে। তো এখানে কিন্তু অবশ্যই কিন্তু কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু তোমরা পাবে না। আমি এর আগেও বলেছি, এখনও বলতেছি, সবাই কিন্তু আমার চ্যালেঞ্জটিকে কমপ্লিট করে দেবো। তো এ পর্যন্ত ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, বাই বাই, আল্লাহ হাফেজ।